রাজি আছি সুসভ্যতার আলো আমি চাই না হতে নববঙ্গে নব যুগের চালক আমি বা গেলাম বিলাত পেলাম রাজার খিলাত যদি জন্মে পাইলে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নৃত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরাই গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নৃত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো, জাগরে ভাই ব্যতিপরষ পরস্পরে পরে ওই যে দুধি মন্্য ধনী উঠলো ঘরে ঘরে। হরু মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু। খেরু আঙ্গিনাতে ব্রজের ব্রধু দুু্থ দখন করে। ওরে বিহান হল, জাগরে ভাই।

কালো তমাল মোলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে যাব চুলি অশোক বনে শিখি দোলার দেবীর নিপু শাখায় কষি জবে দক্ষিণ বাই বা ধনে উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলো যদি নুন ছানার গায়ে কোথাও অশোক নিপির ছাই আমি কোন জন্মে পারি হতে প্রজির গোপ তবে চাই না হতে নববঙ্গে নবযুগের যুগের চালক